মৃত্যু আর বিয়েতে কি অদ্ভুত মিল, তাই না? তোমার পালকি উঠলো, আমার খাটিয়া উঠলো, ফুল তোমার ওপরেও ঝরলো, ফুল আমার ওপরেও ঝরলো। তফাৎ শুধু এটুকুই ছিল, তুমি সেজে গেলে আর আমাকে সাজিয়ে নিয়ে গেল। তুমি নিজের ঘরে চললে, আমিও নিজের ঘরে চললাম। তফাৎ শুধু এটুকুই ছিল, তুমি নিজে গেলে আর আমাকে উঠিয়ে নিয়ে গেল। মাহফিল ওখানেও ছিল, মানুষজন এখানেও ছিল। পার্থক্য শুধু এইটুকু ছিল, ওখানে সবাই হাসছিল আর এখানে সবাই কান্না করছিল। কাজী ওখানেও ছিল, মৌলবি এখানেও ছিল। দুইটা আয়াত তোমার ওখানেও পড়েছে, দুইটা আয়াত আমার এখানেও পড়েছে। তোমার বিয়ে পড়ালো আর আমার জানাজা পড়ালো। তফাৎ শুধু এইটুকু ছিল, তোমাকে করলো আপন আর আমাকে করলো দাফন। আর এই কথাগুলো কেন বলা হয়েছে বুদ্ধিমানরা ঠিকই বুঝে যাবে। আর ভিডিওটা শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দাও।